This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
হঠাৎ করে নির্বাচনী রাজনীতিতে সাধু সন্ত প্রসঙ্গ।
হ্যাঁ, এটাই হচ্ছে যে বিপজ্জনক প্রবণতা। আমি বলছি রাজ্য রাজনীতি বা দেশের রাজনীতি দুটো ক্ষেত্রেই, কেন আমি মনে করি, আমরা মনে করি যে ধর্ম এবং রাজনীতি এই দুটো হচ্ছে যে পোল সেপারেট থাকা উচিত। ফলে এই কারণের জন্য ধর্ম নিরপেক্ষতার কথা বলা হয় সবসময়। ফলে মুশকিল হচ্ছে যে এতৎসত্ত্বেও যে ভারত সেবাশ্রম সংঘ অথবা আপনি যদি বলেন রামকৃষ্ণ মিশন, এই প্রতিষ্ঠানগুলো এগুলো একটা স্বশাসিত প্রতিষ্ঠান, তাদের একটা হেরিটেজ রয়েছে, তাদের একটা অতীত রয়েছে। আমি বলছি যে এখানে কোনো একজন সাধু, কোনো একজন সন্ত তারা যে রাজনীতিতে যুক্ত হচ্ছেন না, এই কথা আমি জোরে বলতে পারবো না, কেন সাধু, সাধ্বী, যোগী এরা হচ্ছে বহু রাজনীতিতে আসছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে একটা প্রতিষ্ঠানকে দাগিয়ে দেওয়া, আমি বলবো যে এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা করছেন সম্ভবত সেই শালীনতার সীমাটা লঙ্ঘন করছেন, এবং যে কারণের জন্য করছেন, আমি বলছি আবারও ভোট রাজনীতি কোথাও আছে, যে কারণের জন্য প্রধানমন্ত্রী এই শালীনতার সীমাটা লঙ্ঘন করছেন কোথায়, যে যখন উনি আসলে এবার ভোটটা হচ্ছে কেন্দ্রের ভোট হচ্ছে মোদি ভক্ত ভার্সেস আদার্স, সেটাকে উনি এবার ট্রান্সফর্ম করার চেষ্টা করছেন রাম ভক্ত ভার্সেস আদার্স। আমি বলছি যে রামকে যদি ভোটের ময়দানে নামানো, ধর্মীয় বিভাজনের কি বলবো হাতিয়ার করা, এটা যেমন কেন্দ্রের শাসক দল করছে, রাজ্যের শাসক দল হচ্ছে যে কোথাও না কোথাও তাদেরও এই বিভাজনটা করতে হচ্ছে। এবং না হলে ইমাম ভাতা, না হলে পুরোহিত ভাতা, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভোটে আসার পর, প্রথম জিতে আসার পর করতেন না। ফলে যে ধর্মের ভিত্তিতে আরেক ধরনের রাজনীতি, বিভাজনের রাজনীতি, ভোটের রাজনীতি, এটা করতে চাইছেন, which is dangerous in our society, এবং যার অনেক মূল্য ইতিমধ্যে আমরা দিচ্ছি এবং ভবিষ্যতেও দিতে হবে।
আমি একটা প্রতিবাদ, বামফ্রন্টের দাদা সব কথা বললেন, একটা কথা ভুল বললেন, তার হয়তো একটু হোমওয়ার্কে কম হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সার্বজনীন মঞ্চ থেকে ক্ল্যারিফাই করেছেন তার দ্বিতীয় সভায় যে আমি কোনো প্রতিষ্ঠানকে বলিনি, আমি প্রতিষ্ঠানের কিছু ব্যক্তিকে বলছি যারা এই রাজনৈতিক
সেকেন্ড রিপিট করেছে আবার রিজু, আবার রিপিট করেছে
আমি একটু এখানে অভিষেকের কাছে আসি,
দালালিটা করছে। কিন্তু একটা কথা অবশ্যই
না, আবার রিপিট করেছে,
কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি যে অধীর রঞ্জন
বামফ্রন্টের মুখে ধর্মের কথাটা
আবার রিপিট করেছে
চৌধুরীর গলায়, এক সেকেন্ড
ভাল লাগছে শুনতে।
রে ভাই। হিন্দু ধর্মীয় গুরুদের বলা যায়, হিন্দু ধর্মের উপরে আক্রমণ করা যায়
এক সেকেন্ড,
না, এসব নাটক করে লাভ নেই।
কেন বলতো? আর আমরা বিশ্বাস করি সর্বধর্ম।
আমিও হিন্দু ধর্মে, আমি মোদিকে ভোট দিই না, ওসব নাটক করে লাভ নেই।
ভাই তোরা হিজাব পরা হিন্দু, হিজাব পরা জালি হিন্দু, বলা ভাই হিজাব পরা জালি হিন্দু, জালি হিন্দু, হিজাব
আমিও হিন্দু ছেলে, আমিও হাতে শিবের ধাগা করি, মোদিকে ভোট দিই না। অত হিন্দু ধর্মের নাটক চলবে না, ওসব
আমি আসবো, এক সেকেন্ড
পরা জালি হিন্দু।
হিন্দু ধর্মের নাটক চলবে না।
এক সেকেন্ড আসবো, তরুণ রিজু আসবো। আমার অভিষেকের কাছে প্রশ্ন যে আমরা দেখলাম যে অধীর রঞ্জন চৌধুরীর গলাতেও কার্তিক মহারাজকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সুর, সেই সুরেরই।
জোট সঙ্গীত।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আইন বলে হচ্ছে 123(3) এ ধারা অনুযায়ী ভারতীয় নির্বাচনের সঙ্গে কোনো রকম ধর্মীয় আধার, সেটা ইমাম বরকতি হতে পারে, সেটা ঈদের নামাজ হতে পারে, সেটা মঙ্গলচণ্ডীর পুজো হতে পারে বা kartik maharaj হতে পারে, সরাসরি যুক্ত হতে পারে না ধর্মের সঙ্গে। অর্থাৎ সেটা নিয়ে আলোচনা করার কোনো অর্থ নেই এবং অধীরদাও সেই একই কথা বলেছেন। কিন্তু আমার বক্তব্যটা অন্য জায়গায়। মমতা বন্দ্যোপাধ্যায় সব ব্যাপারে সমালোচনা করতে পারি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক বোধ নিয়ে আমাদের এখানে কারোর কোনো সন্দেহ নেই। উনি কেন করলেন এটা? কারণ উনি যখন জানেন যে ধর্মীয় মেরুকরণ ওনার বক্তব্যে হতে পারে, উনি সেটা কেন করতে যাবেন? আমি একজন রাজনীতির ছাত্র হিসেবে অন্তত আমার সাধারণ বুদ্ধি বলে এই পঞ্চম ফেজ আস্তে আস্তে অন্তত এটা দিনের আলোর মতো পরিষ্কার যে রায়গঞ্জ হোক, মালদা হোক, মুর্শিদাবাদ হোক বা বীরভূম হোক বা পুরুলিয়া হোক, লড়াইটা আর দ্বিমুখী নেই, লড়াইটা কিন্তু এখন আস্তে আস্তে ত্রিমুখী হচ্ছে। এক, দুই, ঠিক যে কারণে প্রধানমন্ত্রী দেখবে পঞ্চময়ের দোষে আক্রান্ত হচ্ছে, ঠিক কিরকম মাংস, মাছ, মোগল, মঙ্গলসূত্র, মুসলিম লীগ, ঠিক সেরকম মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে এসে দাঁড়িয়ে একটা হিন্দু মুসলিম পোলারাইজেশন করতে হবে, যাতে কোথাও না কোথাও গিয়ে তুমি এই প্রশ্নটা, ঠিক যে প্রশ্নটা একটু আগে দীপ্সিতা করলো, যে বারবার যদি মেয়েটাকে বলা হয় যে 1200 টাকা আপনি পাচ্ছেন কিন্তু আপনার ইনসুলিনটা 3 গুণ বেড়ে গেছে, এই প্রশ্নটা ব্যাকড্রপে চলে যাবে।
আমি একটু
আপনি
ছোট্ট প্রশ্ন
সম্বিতের কাছে আসবো
দিনের শেষে হিন্দু, আপনি দিনের শেষে হিন্দু, কিন্তু সারাদিন আপনি কি?
হবে, ছোট্ট কিন্তু এক লাইন ওপেন, just one line, one line.
সারাদিন হয়তো আপনি শ্রমিক, সারাদিন হয়তো আপনি নাগরিক।
এই আমার ভাই এতগুলো কথা বলছে, এতগুলো কথা বলার আগে কি খাগড়েজির কাছে পারমিশনটা নিয়ে এসছে? না তো আবার নোটিশ আসবে, ও বলবে ও কোন।
আমি একটা কথা বলতে চাই প্লিজ, সেটা হচ্ছে
সংক্ষেপে,
খাড়গেজি আমাদের সভাপতিকে নিয়ে আমাদের থেকে বেশি দুশ্চিন্তা তোদের।
mamata banerjee পলিটিশিয়ান হিসেবে সন্দেহ নেই, মমতা ব্যানার্জির পলিটিক্যাল অ্যাকিউমেন্ট নিয়ে কারোরই সন্দেহ নেই, কিন্তু অধীর অনুগামী অভিষেক যে রাজনৈতিক স্টুডেন্ট হিসেবে ফেল করছে সেটা বোঝা যাচ্ছে। কারণ এখন যদি তিনি বলেন বাংলায় ত্রিমুখী লড়াই হচ্ছে, তাহলে ভিক্টোরিয়ার ঘোড়াগুলো আসবে। প্লিজ এই কথাটা অন্তত বলবেন।
আমি একটু সম্বিতের কাছে আসবো। সম্বিত,
ভিক্টোরিয়ার ঘোড়াগুলো খেতে পাচ্ছে না রে, হাসে তো দূরের কথা, আগে ঘাসের জোগাড় দে।
এক সেকেন্ড প্লিজ। সম্বিত আসবো
আর আর
তোরা গাধার ব্যবসা করিস, ঘোড়া নিয়ে কেন ভাবছিস?
প্লিজ, এক সেকেন্ড সম্বিত
মৌলালির এটা, মৌলালি পার্টি অফিসটা বিয়ে বাড়ি ভাড়া দাও না।
প্লিজ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.